আসসালামু আলাইকুম। যেসব দিনী ভাইরা ফেসবুককে হারাম বলেন, ইউটিউবকে হারাম বলেন, যদি বা কেউ বলে থেকেছেন তো নিজেকে নিজে ভুল সংশোধন করুন। ইউটিউব, ফেসবুক পৃথিবীর সব থেকে এখন শ্রেষ্ঠ টাইম, শ্রেষ্ঠ জিনিস, যেটা হচ্ছে দিন প্রচার করার জন্য একদম সব থেকে একবারে সুন্দর জায়গা, রাস্তা। আপনি সোশ্যাল ফেসবুক আর ইউটিউব ছাড়া যদি কাজ না করেন তো আপনার কোনো দ্বারা আপনার দ্বারা কোনো কাজ হবে না এখন। তাও যে উঠেন ভাই, আপনারা উঠেন, অনলাইনে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন। সেদিন একটা ব্যক্তির কথা শুনলাম, কথাটা শুনে আমাকে খুব ভালো লেগেছে। বলছে ভাই, ফেসবুকে ইউটিউবে এত ভিডিও ডালেন, এত ভিডিও ডালেন যাতে ফেসবুক আর ইউটিউবে একবারে খালি শুধু ইসলামের কথা, ইসলামের কোরআন হাদিসের কথা ছাড়া কিছু না থাকে, ওদের যাতে খারাপ কথা সব যাতে শেষ হয়ে যায়। ওই লিগি প্রত্যেক দিন উঠে ভালো কথা বলেন, ভালো কাজ করেন ভাই। উঠেন সবাই, প্রত্যেকটা মানুষ ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন। আর আপনি ফেসবুক ইউটিউবকে খারাপ বলা ছাড়ি দেন। যারা খারাপভাবে চালু করে তাদের চালনা পরিচালনা করে তাদের ব্যাপার আলাদা, আপনি ভালোভাবে চালান। আর ফেসবুক ইউটিউবকে একবারে দিনের কাজে আপনি ছড়িয়ে দেন একবারে, যে ওই যাতে মোবাইলে হাত দিলে, ইউটিউবে হাত দিলে কেউ না কেউ বক্তব্য এসে, এভাবে কাজ করেন ভাই। সবাই উঠেন, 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 আর টাইম নাই। একবার মালিকুল মউত সাথে দেখা হলে আর আপনার কোনো উপায় থাকবে না। তো অতএব তাড়াতাড়ি উঠেন, উঠেন। আসসালামু আলাইকুম।